আমি ভিডিও করি বলে অনেকেই অনেক কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার ইচ্ছে হয় তাই আমি করি, আর আমার বর আমাকে করতে দেয় তাই আমি করি। তাতে যে যাই বলুক আমার কোনো যায় আসে না। তোমরাই বলে যেহেতু আমি কি কোনো খারাপ ভিডিও করি, আর ভিডিও করলে কি খুবই খারাপ? তাহলে তো কত ভদ্র ভদ্র ঘরের বউগুলো ভিডিও করছে, তাহলে তো তাদেরকেও খারাপ বলা হয়, তাই না? তাহলে যারা বলে তাদের চরিত্রটাই খারাপ, তার জন্য তারা অন্যকে বলতে পারে। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। যাই হোক, আর বেশি কিছু বলবো না। সকালবেলা মাংস এনেছিল, তাই মাংসগুলোকে ধুয়ে নিলাম। আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, কচু দিব একটু ডালে, তাই কচুগুলোকেও সিদ্ধ করে পরিষ্কার করে ছুলে নিচ্ছি। তো মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি জল ঝরতে দিয়েছি। এখন ডাল সম্বার দিয়ে দিব, ডালও হয়ে গিয়েছে। তো একদিন আমি সম্বার দেওয়ার কথা বলেছিলাম, তাই একজন দিদিভাই আমাকে বলেছিল কেন সম্বার দিয়া বলো, ফোড়ন দিয়া বলতে পারো না। বলছি দিদিভাই, আমরা বাড়িতে যেভাবে বলি আমি সেভাবে বলছি, তোমরা কীভাবে বলো জানি না, আমি এইভাবেই বলবো। যার যার যেটা ভাষা, সবাই কিন্তু একই ভাষায় কথা বলে না। আমার দিকে ডালটা সম্বার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসর জন্য সব কিছু কাটাকাটি করে নিব। একা একা থাকলে যা হয় আর কি, সব কিছু নিজে হাতে করতে হয়। এদিকে রান্না বসিয়ে এদিকে কাটাকাটি করতে হয়। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও আসার আগে আগে আমার সব কিছু কাজ সেরে নিতে হবে। ও আসলে খুব তাড়াহুড়ো করে করতে হয়। তো আমরা তোমরা তো জানোই আমার ছেলে খুব দুষ্টুমি করে। ভাবছিলাম মিক্সিতে করে নেবো, কারেন্ট ছিল না, তো শিলনোড়াটাই বেটে নিলাম, বসে থাকলে তো চলবে না। তো মাংসটা আমি বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। আর আমার ছেলে কিন্তু কষানো মাংস খেতে খুবই ভালোবাসে। তো এদিকে ছেলেও স্কুলে গিয়েছিল, দেখলাম যে ব্যথা পেয়েছে, ওকে নিয়ে এসেছে ওর বাবা। তো ওর বাবার সাথে বসে আছে। আর এদিকে আমার রান্না বাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার কোন ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগে, রিলস না ব্লগ ভিডিও, একটু কমেন্ট করে জানাবে, তাতে আমার সুবিধা হবে ভিডিও করতে। তো যারা যারা এখনও আমাকে ফলো করে নাই, ফলো করে পাশে থাকো। আজকের জন্য এটুকুই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।